প্রশ্ন এসেছে, বাথরুমেই অজু এবং গোসল ও পেশাব পায়খানা, এটি কতটুকু ঠিক হবে? জবাব, কোনো সন্দেহ নেই, কেউ পেশাব পায়খানা যে জায়গায় করে ওই জায়গায় অজু করে না। কথা বুঝেছেন? পেশাব পায়খানা যে জায়গায় করে এই জায়গায় কেউ অজু করে না, সেখান থেকে আলাদা সাইডে এসে অজু করে। অতএব এটি অসুবিধা নেই। যদি পৃথক জায়গা থাকে আলহামদুলিল্লাহ, এটা জায়গা পৃথক ঠিকই আছে কিন্তু ঘর একটাই, জায়গা পৃথক আছে কিন্তু ঘর একটাই, তো এই জন্য অসুবিধা নেই। কারণ নিয়ম হলো, এখানে আবার বলতে পারেন যে উজু তো বিসমিল্লাহ বলে শুরু করতে হবে, তাহলে কি করব? জবাব, কোনো মানুষ যখন পেশাব পায়খানা অবস্থায় থাকে ওই অবস্থায় আল্লাহর নাম নেওয়া যাবে না, কিন্তু এটা থেকে যখন পবিত্র হয়ে যাবে, পরিচ্ছন্ন হয়ে যাবে, তখন আল্লাহর নাম নেওয়াতে কোনো অসুবিধা নেই। অতএব বাথরুমে আলাদা জায়গায় অজু করতে কোনো অসুবিধা নেই। আল্লাহ তাআলা আলাম।